আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। এদিকে রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে এবং ম্যানকাইন্ড চ্যারিটেবল ফাউন্ডেশনের সহযোগিতায় বিশ্বনাথের আমতৈল গ্রামের প্রতিবন্ধী মানুষের মাঝে কুরবানির মাংস বিতরণ করা হয়েছে। Greater Sylhet Development and Welfare Council ইউকের নেতৃবৃন্দের উপস্থিতিতে এবার কুরবানির মাংস বিতরণ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
আমতৈল গ্রামে যাওয়ার পথে সিলেট সুনামগঞ্জ মূল সড়কের পাশাপাশি লামাকাজি টু আমতৈল সড়কের বিভিন্ন জায়গায়ও দেখা গেল বন্যার পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমতৈল গ্রামে গিয়েও দেখা গেল জলে জলমগ্ন পুরো এলাকা। সেই সাথে দিনরাত অবিরাম বৃষ্টি উপেক্ষা করে কুরবানির মাংস নিতে ভিড় জমালেন প্রতিবন্ধীদের গ্রাম হিসেবে পরিচিত আমতৈল গ্রামের ৫.৫ শতাধিক মানুষ। শিশু, কিশোর, মধ্যবয়সীদের ভিড়ে দেখা মিলল কয়েকজন বৃদ্ধার, যাদের প্রত্যেকেরই দিন অতিবাহিত হচ্ছে অন্তহীন কষ্টে। রেস্কিউ এইড ট্রাস্টের মাধ্যমে বন্যার মধ্যে কুরবানির মাংস পেয়ে এসব মানুষের মুখে ছিল কিছুটা স্বস্তির হাসি।
বাচ্চা কাচ্চা নাই, পেটো দিছইন না, আল্লাহ দিছইন, দিছলা ফুলি মরি গেছে, আর ঘর দুয়ার নাই। আমি মানুষের বাড়িয়ে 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 থাকি, বাচ্চা কাচ্চা নাই, ভিক্ষা করি গাঁও করি, ওনার গাঁও যাইতাম পারি না। আলহামদুলিল্লাহ খুশি। আমাদের সব সময় এক জায়গায় খেয়াল রাখবা আপনারা।
মেঘর মাঝে না আইছেন, বন্যার মাঝে না আইছেন, আলহামদুলিল্লাহ আমরা তো পাইছি, খুশি আছি।
আমরা কষ্টর মাঝে আছি, বন্যায় আমরা বাসায় আনি আর কি গরু দুয়ারে আমরা উঠানোর গেছে আইছে, গরু উঠা সম্ভব আছে। আমরা বড় অসহায় মাঝে আছি, কষ্টর মাঝে আছি, কত খুশি। মাংস পাইলে উঠা উঠা খাইব, কত শান্তি পাইব।
আমরা মাংস পাইয়া খুব খুশি হয়েছি, আমরা খাইমু, আমরা মাংস খাইমু, আপনারা লাগি দোয়া করবো।
খুশি, আল্লাহ খুশি হবে, হায়াত দেখ আল্লাহ।
ম্যানকাইন্ড চ্যারিটেবল ফাউন্ডেশনের সহযোগিতায় পরিচালিত কুরবানির মাংস বিতরণকালে উপস্থিত ছিলেন Greater Sylhet Development and Welfare Council ইউকের সেন্ট্রাল কমিটির ভাইস চেয়ারম্যান বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ আব্দুল মালিক, সেন্ট্রাল কমিটির ট্রেজারার সালেহ আহমেদ, সেন্ট্রাল কমিটির adviser Musleh Ahmed, Bristol South West রিজিয়নের joint secretary Mufle Ahmad Ripon, Oldham prime ট্রাভেলসের স্বত্বাধিকারী ইকবাল আহমদ, লেখক কলামিস্ট জিবলুর রহমান এবং সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী সেলিম আহমদ। এ সময় তারা প্রজেক্ট আমতৈলের স্বপ্নদ্রষ্টা channel S founder Mahi Ferdous সহ সংশ্লিষ্ট সকলকে সাধুবাদ জানান।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এস মাহি ভাই এবং চ্যানেল এস পরিবারকে, বিশেষ করে সিলেটের প্রতিনিধিরা। আজকে আমার সৌভাগ্য হয়েছে যে এই গ্রামে এসে এই যে আমরা যে ডিস্ট্রিবিউশনে আমরা অংশগ্রহণ করেছি, এটা খুবই মানে আন্তরিকভাবে যে তারা যে অর্গানাইজ করছেন, 100% যে আপনারা যারা ডোনেট করছেন এখানে পৌঁছার যে উইটনেস আমরা করেছি, এইটা আমাকে খুব আগ্রহ এবং উৎসাহিত করেছে।
আমরা তো সিলেট টাউনের ভিতরে বেশি কুরবানি দেই, কিন্তু আজকে আমরা এখানে আওয়ায় যে একটা দেখলাম আর কি, আসলে নিডই আছে। আমরা অনেক জিনিস ভুল করি যে একটা কি আমরা লন্ডন বিভিন্ন জায়গা দিলাই, ঠিকটা না দিয়া আমরা জিও যদি থাকে চাইন যদি আপনারা ও ধরনের গ্রাম আইয়া আপনারা দৌকা মানুষ আছেন, তারা আপনার লাগেও দিয়া দিবা, কিন্তু জেনুইন জায়গাতে আপনারা দিবা।
আমি কেন এই আমার কাছে তো লাগছে, আমরা দেশে এত অসহায় মানুষ আসতেন আমি আসলে ভাবতাম পারছি না।
আপনারা এখন দিতে হইলে ভবিষ্যতে আমরা প্রেফার করবো, রিকোয়েস্ট করবো আপনার নিজের আপনারা দোকা নিজে আইতে না পারেন, চ্যানেল এসের থ্রুতে 100% জেনুইন এবং ট্রান্সপারেন্ট ওয়েতে ডিস্ট্রিবিউটর আপনারা নিজে দেখতে পারবা।
চ্যানেল এস আসলে সেরা। চ্যানেল এস সংবাদ সংগ্রহের ক্ষেত্রে যেমন, মানবতার ক্ষেত্রে যেমন, দায়িত্ব পালনের ক্ষেত্রে তেমন।
খুবই খুশি, খুবই আনন্দিত। গ্রামের মানুষ যে অসহায় সেটা বাস্তবে চোখে দেখলাম।
আমতৈল গ্রামের প্রতিবন্ধী মানুষের মধ্যে কুরবানির মাংস বিতরণের পর জিএসসি কাউন্সিল ইন ইউকের নেতৃবৃন্দ তারা সরজমিন এসে এই বর্ষার মধ্যে এইসব বন্যাপীড়িত মানুষের যে অবর্ণনীয় কষ্ট তা পরিদর্শন করেন। জিএসসি ইন ইউকের নেতৃবৃন্দ আমতৈল গ্রামের মধ্যে গিয়ে প্রতিবন্ধীদের জন্য নির্মিত ঘর এবং ওয়াটার হাবগুলো পরিদর্শন করেন। এ সময় তারা প্রতিবন্ধী পরিবারের সদস্যদের সাথেও কথা বলেন। নিজেদের ব্যক্তিগত প্রতিশ্রুতি ঘোষণার পাশাপাশি সামর্থ্যবান সকল প্রবাসীদের এই গ্রামের মানুষের জীবনমান উন্নয়নে উদার মনে এগিয়ে আসারও আহ্বান জানান তারা।
আমার ছেলে একটা গত মাসে মারা গেছে, মানে গত ডিসেম্বর 29 তারিখ, 27 বছর বয়সের। তার একটু কিতা আছে, প্রবলেম আছিল, তো আমি টান কিছু জমাইল পয়সা টান এমনি এটা গিফটের পয়সা টান জমাইছিল, ওটা দিয়ে আমি একটা ওয়াটার হাব দিতাম চাই, আপনারা একটা অ্যারেঞ্জ করবা।
আমি এনকারেজ করবো আমার কমিউনিটি, আমার ফ্রেন্ড বন্ধু সবাই যে এই গ্রামের প্রতি একটু সুদয় হয়ে আপনারা কন্ট্রিবিউশন করেন। আমরা একটা জিনিস আমরা চ্যানেল এস এবং গ্রেটার সিলেট কাউন্সিল আমরা এই এসরিটি দিতে পারি যে আমরা 100% আপনারা ডোনেশন এখানে পৌঁছানোর দায়িত্ব।
কিন্তু আজকের যে সিচুয়েশন আমরা দেখছি, আটার কোনো জায়গা নাই, মানে এরিয়ার মাঝে মানে ফানি আর ফানি, এখানে মানে তারা বাঁশ দিয়া হাকম বানাইয়া তারা এখানে আটরা, এখানে বাচ্চান হোক ডিসেবল বার মানুষ হলো এখানে আছে, তারার যে অবস্থা প্রায় দেখুক আমরা এই সময় দিতাম পারি। আমরা চ্যানেল এস ধন্যবাদ তারা এরাম মঞ্জু ভাই আসুন এখানে আজকে আমার লিটন দা আমরা আসুন, বা সবচেয়ে আমি বেশি ধন্যবাদ দিলাম মাহি জলিল ভাই, তাই নিয়ে অ্যাটলিস্ট একটা গ্রাম যে তারা আবিষ্কার করছেন যে গ্রামের অত্যন্ত নিডি। তো আমি সকলে আহ্বান জানাই, আপনারা তো বিভিন্ন জায়গায় আমার ঘর বাড়ি দিলে আপনার শরীর হোক 100% ট্রান্সপারেন্ট ওয়েতে সকল তা ওর প্রত্যেকটা জবাব দিতে আছে।
আমরা ফ্যামিলি থাকি, আমার ভাই সালেহ আহমদ তানি আগে হইয়া গেছেন, তো আমরা ইনশাল্লাহ তৌফিক আনমা নাকি আমরা হয়তো একটা গরু গিয়া দিয়ে আব্বার আম্মার নামে একটা ঘর আমরা দিব আর কি দিয়ে করিয়া। তা আমরা লাগি দোয়া করবা। আর আপনারা কইরাম কি আপনারা আগুয়াই আউকা, মেঘর সিজন আইয়া দেখো তারা কি পরিমাণ কষ্টে আছে।
Moinuddin Manju, Channel S News, Sylhet.